এ ভাত দেন মাদার চোদে।
স্যার।
মামা আর কিছু দে।
মামা মামা মামা, আমি তো আম খাইছি, আমি তো আম খাইছি মামা,
ও স্যার, আচ্ছা স্যার,
দে মামা দিয়ে দে।
আমি তো আম খাইছি বেটা।
এই ইয়াতে
আচ্ছা, কোনো ফলাফল কি হাতে আছে না যেটা?
প্রতিদিন গায়ে এত আমি বুট বেড়া।
আচ্ছা কি আইপিএল খেলা আছে? কি খেলা আজকে? আবার ইয়ার তো খেলা আছে যা।
সন্ধ্যা, আমি সাখাওয়াত জামিল সুলতান, উপজেলা নির্বাহী অফিসার চাঁদপুর সদর এবং সহকারী রিটার্নিং অফিসার ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। প্রিয় উপস্থিতি, আমরা জানি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের উনষাট এবং ষাট অনুচ্ছেদ অনুযায়ী স্থানীয় সরকার কাঠামো তৈরি হয়েছে এবং সেরকম স্থানীয় সরকার কাঠামোর অন্যতম গুরুত্বপূর্ণ একটি কাঠামোর নাম হচ্ছে উপজেলা পরিষদ। আজ একুশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ চাঁদপুর সদর উপজেলায় সেই উপজেলা পরিষদের তিনটি স্তরের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমরা বিশ্বাস করি চাঁদপুর সদর উপজেলাবাসী একটি অবাধ, সুষ্ঠু, গণতান্ত্রিক এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তাদের জনপ্রতিনিধি পছন্দ করবে। আমাদের কাছে যে কেন্দ্রভিত্তিক ফলাফল এসেছে, আমরা এখন আপনাদের সামনে সেই কেন্দ্রভিত্তিক ফলাফল কেবল ঘোষণা করব। আপনারা জানেন যে এই ফলাফল আরএমএস সিস্টেমে আপলোড দেওয়া হবে, একই সঙ্গে বার্তা শিটও অনলাইনে প্রেরিত হবে। পরবর্তীতে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশের এই ধাপের চাঁদপুর সদর, হাজীগঞ্জ এবং শাহরাস্তির ফলাফল সম্মানিত রিটার্নিং অফিসার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক তিনি সম্মিলিতভাবে তার দপ্তরে আজ ঘোষণা করবেন।
আমি এই পর্যায়ে কেন্দ্রভিত্তিক ফলাফল ঘোষণায় যাচ্ছি।
সিঁড়ির লগে গাটলা সিঁড়ির লগে। আচ্ছা, ওদিকে
আমার হাতে যে কেন্দ্রের ফলাফল রয়েছে এটির নাম হচ্ছে চব্বিশ লেডি দেহলভী বালিকা উচ্চ বিদ্যালয়।
ওই যে বুঝবেছেন।
আমরা দেখতে পাচ্ছি যে পাঁচজন চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখানে মিজানুর রহমান মোটরসাইকেল পদে তিনি বৈধ ভোট পেয়েছেন চব্বিশটি। মোহাম্মদ নুরুল ইসলাম দেওয়ান কাপ পিরিচ মার্কায় পেয়েছেন উনত্রিশটি, উনত্রিশ। মোহাম্মদ আইয়ুব আলী দোয়াত কলম মার্কায় পেয়েছেন দুশো বাইশটি। মোহাম্মদ হুমায়ুন কবির ঘোড়া প্রতীকে পেয়েছেন দুশত ছাপ্পান্নটি। রাকিব মাঝি আনারস প্রতীকে পেয়েছেন চারটি। তার মানে চব্বিশ লেডি দেহলভী বালিকা উচ্চ বিদ্যালয়ে চেয়ারম্যান পদে আমরা দেখতে পাচ্ছি হুমায়ুন কবির ঘোড়া প্রতীক নিয়ে।